নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। রেড রোডের স্বাধীনতা দিবসের মহড়া এবং সেই মহড়ায় অসুস্থ হয়ে পড়েছেন পুলিশ কর্মী সহ 3 স্কুল পড়ুয়া। আপনাদেরকে সেই ছবি আমরা প্রথমে তুলে ধরবো। গরমে মহড়া চলাকালীন অসুস্থ পুলিশ কর্মী সহ 3 স্কুল পড়ুয়া। রেড রোডের কুচকাওয়াজের মহড়া, স্বাধীনতা দিবসের মহড়া, আর সে গরমে মহড়া চলাকালীন অসুস্থ পুলিশ কর্মী সহ 3 স্কুল পড়ুয়া এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলো তাদের। গরমে অসুস্থ পুলিশ কর্মী সহ 3 স্কুল পড়ুয়া। রেড রোডে স্বাধীনতা দিবসের মহড়া, গরমে মহড়া চলাকালীন অসুস্থ হয়ে পড়েন পুলিশ কর্মী সহ 3 স্কুল পড়ুয়া। এসএসকেএম হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়েছে। স্বাধীনতা দিবসের মহড়া এবং সেই মহড়া অসুস্থ হয়ে পড়লেন পুলিশ কর্মী সহ 3 স্কুল পড়ুয়া। রেড রোডে স্বাধীনতা দিবসের মহড়া, গরমে মহড়া চলাকালীনই অসুস্থ হয়ে পড়েছেন পুলিশ কর্মী সহ 3 স্কুল পড়ুয়া বলে জানা যাচ্ছে। রেড রোডে কুচকাওয়াজের মহড়ায় অসুস্থ হয়ে পড়লেন পুলিশ কর্মী সহ 3 স্কুল পড়ুয়া। এসএসকেএম হাসপাতালে তাদের নিয়ে যাওয়া হয়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি জানা যাচ্ছে সম্পর্কে আর?
দেখো, একেবারে যেটা জানা যাচ্ছে, রেড রোডে কিন্তু প্যারেডের যে মহড়া, সেই মহড়া চলছিল এবং তখনই কিন্তু অসুস্থ হয়ে পড়েন প্রায় ছজন স্কুল পড়ুয়া, যেটা ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে জানা যাচ্ছে। এবং তারপরে কিন্তু তাদেরকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং আপাতত তারা শারীরিকভাবে সুস্থ রয়েছে। এবং শুধুমাত্র স্কুল পড়ুয়া নয়, বেশ কয়েকজন পুলিশ আধিকারিকরা তারাও কিন্তু অসুস্থ হয়ে পড়ে এবং যেটা মনে করা হচ্ছে যে প্রচন্ড রোদ এবং গরমের কারণে কিন্তু তারা অসুস্থ হয়ে পড়েছিলেন। তাদেরকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, প্রাথমিক চিকিৎসা করা হয়, এখন প্রত্যেকেই সুস্থ রয়েছে।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে।